আয়াত আটত্রিশ।
وما من دابة في الأرض ولا طائر يطير بجناحيه إلا أمم أمثالكم ما فرطنا في الكتاب من شيء ثم إلى ربهم يحشرون।
অনুবাদ: আর জমিনে বিচরণশীল প্রতিটি জীব বা দু ডানা দিয়ে উড়ে এমন প্রতিটি পাখি তোমাদের মতো এক একটি উম্মত। এ কিতাবে লাউহে মাহফুজ আমরা কোনো কিছুই বাদ দেইনি। তারপর তাদেরকে তাদের রবের দিকে একত্র করা হবে। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এখানে কিতাব বলে লাউহে মাহফুজের লেখা বোঝানো হয়েছে, তাতে সবকিছুই লিপিবদ্ধ করা হয়েছে। দুই নং ফুটনোটের বিবরণ। এ আয়াত থেকে জানা যায় যে কেয়ামতের দিন মানুষের সাথে সর্বপ্রকার জানোয়ারকেও জীবিত করা হবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন তোমরা সব হক আদায় করবে, এমনকি কোনো শিং বিশিষ্ট জন্তু কোনো শিংবিহীন জন্তুকে দুনিয়াতে আঘাত করে থাকলে এদিনে তার প্রতিশোধ তার কাছ থেকে নেওয়া হবে। মুসনাদে আহমদ দুই তিনশো বাষট্টি। এমনিভাবে অন্যান্য জন্তুর পারস্পরিক নির্যাতনের প্রতিশোধও নেওয়া হবে। মুসনাদ আহমদ দুই তিনশো বাষট্টি। অন্য হাদিসে এসেছে, যখন তাদের পারস্পরিক অধিকার এবং নির্যাতনের প্রতিশোধ নেওয়া সমাপ্ত হবে, তখন আদেশ হবে, তোমরা সব মাটি হয়ে যাও। সব পক্ষীকুল জন্তু জানোয়ার তৎক্ষণাৎ মাটির স্তূপে পরিণত হবে। এ সময়ই কাফাররা আক্ষেপ করে বলবে, আও রব্বি লাইতানি কুনতু তুরাবা, অর্থাৎ আফসোস, আমিও যদি মাটি হয়ে যেতাম এবং জাহান্নামের শাস্তি থেকে বেঁচে যেতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেয়ামতের দিন সব পাওনাদারের পাওনা পরিশোধ করা হবে, এমনকি শিংবিহীন ছাগলের প্রতিশোধ শিং বিশিষ্ট ছাগলের কাছ থেকে নেওয়া হবে। মুসনাদ আহমদ দুই তিনশো তেষট্টি, পাঁচ একশো বাহাত্তর, একশো তিয়াত্তর, মুস্তাদরাকে হাকিম দুই তিনশো পঁয়তাল্লিশ, চার ছয়শো উনিশ।